M S Media চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন, ভিডিওতে আমি যে গাছটি দেখাচ্ছি এটি হচ্ছে কেটপুরো গাছ, কেটপুরো ফুল গাছ। দেখুন একসঙ্গে কত ফুল এসেছে দেখুন। কিন্তু কেটপুরো গাছ কিন্তু খুব সুন্দর হলুদ কালার ফুল হয় এবং এটি হ্যাঙ্গিং। একটা ভাববেন এই গাছটি কিন্তু হ্যাঙ্গিং, খুব অল্প টাইমের মধ্যে খুব হেলদি এবং লম্বা হয়ে যায়। দেখুন এই গাছটি আমি একটি ডিজাইন করার চেষ্টা করছি। অবশ্যই হয়তো এখন প্রথম ধাপ, হয়তো ভালো ডিজাইনটা আপনাদের হয়তো বোঝা যাবে না, হয়তো ডিজাইনটা যখন আমার প্ল্যান সাকসেসফুল হয়ে যাবে অবশ্যই আপনাদের ভালো লাগবে, হয়তো এখন এত ভালো লাগছে না। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে। আপাতত ম্যাক্সিমাম এখন অনেকটাই ভালো লাগছে দেখতে, হয়তো রাউন্ডের মধ্যে এবং পাতাগুলি কত সুন্দর, ফুল না এলেও এখন আপাতত পাতার ডিজাইনটা দেখো কত সুন্দর, খুব সুন্দর এবং দেখুন কত সুন্দর লাগছে। কোনো রোগ কোনো প্রবলেম নেই গাছটির। দেখো আমি আপনাদেরকে চারিদিকে দেখাচ্ছি। আমার এটি কেটপুরো গাছ খুব সুন্দর এবং এই গাছটি যখন ফুল দিতে সাহায্য করে বা ফুল দিতে শুরু করে এত পরিমাণ ফুল আপনি পাবেন বলে বোঝানো যাবে না। যে জায়গাটায় থাকবে সেই জায়গাটা একদম পরিবর্তন করে দেবে এই গাছটি। দেখুন আমি একটা ডিজাইন করেছি, কিন্তু এই ডিজাইনটা যে এত ভালো লাগবে কিছুদিন পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই দিক থেকে রোদের ছটায় ভালো বোঝা যাচ্ছে না। দেখুন এটা একটা হচ্ছে আমার ছোট্ট নার্সারি। এখানে আমি গাছের বিভিন্ন ডিজাইন এবং গাছের কলম থেকে আরম্ভ করে গাছের বাডিং থেকে আরম্ভ করে নানা রকম বিভিন্ন ধরনের আমি কাজ এখানে করি। এই জায়গাটা উপরে দেখো প্লাস্টিক দেওয়া আছে। এটা একটা আমার ছোট্ট নার্সারি, গাছের বিভিন্ন কাজ আমি এখানে করি। সাকসেসফুল হয়ে গেলে তারপর আমি ওইদিকে নিয়ে যাই। এটা একটা হ্যাঙ্গিং ফুল গাছ, দেখুন খুব সুন্দর ডিজাইনটা, কিন্তু দুটো ডিজাইন আমি করেছি দুই রকম ফুল গাছের জন্য। কিন্তু এখন দেখো এই পাতাগুলি কত সুন্দর লাগছে। আপনারা চাইলে অবশ্যই কেটপুরো গাছ, আমি বলছি আমি যে গাছগুলোর নাম বলবো আপনাদেরকে, অবশ্যই সেই গাছগুলি আপনি যেতে বাড়িতে নিয়ে আসেন নার্সারি থেকে অবশ্যই ফল পাবেন। ফল কি বলেন তো, কিছু টিপস, আমার কিছু টিপস আপনাদেরকে মেনে চলতে হবে। কিছু টিপস আপনারা যদি মেনে চলেন, ফল হোক ফুল হোক গাছের পাতা সবুজ হোক, অবশ্যই আপনারা সাকসেসফুল হবেন। আমার দেখুন প্রত্যেকটা গাছে নিচে থেকে ফুল, নিচে থেকে ফল, অবশ্যই আপনারা দেখবেন আমার ভিডিওগুলো। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে থাকবেন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমি গাছের জন্য ভিডিও বানাই, আপনারা বিভিন্ন গাছের জন্য প্রবলেম আমাকে বলতে পারো কমেন্ট বক্সে, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখো এইদিকে একটা আমার সাদা রঙের জবা ফুল, দেখুন খুব সুন্দর। দেখুন পরবর্তী গাছে আমি দেখো এই গাছটি, একটি গাছে আমি সাত রকম কালার রেডি করেছি, সাকসেসফুল হয়ে গেছে অলরেডি। দেখুন ওপরে কালারটা আলাদা এবং নিচে দেখুন রেড কালার। এটি কিন্তু জবা ফুল। দেখুন ওপরে কালারটা কিন্তু দেখুন গোলাপি কালার, তাই না? কিন্তু এই সাইডে দেখুন এটি হচ্ছে রেড কালার। দেখছেন, আমি গাছে বিভিন্ন কাজ করে থাকি, বিভিন্ন ধরনের গাছও আমার কাছে আছে। ম্যাক্সিমাম আমি যতটুকু জানি, আমি ছোট্ট ছেলে, আমি যতটুকু জানি আপনাদেরকে অবশ্যই আমি সঠিক পরামর্শ আপনাদেরকে দেবো। চাইলে অবশ্যই আমার পাশে থাকতে পারেন, আমার ভিডিওগুলি দেখতে পারেন। দেখুন কি পরিমাণে ফুল আসছে এবং দেখুন ফুলের কালারটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর। এটির নাম হচ্ছে কেটপুরো গাছ। আপনারা কোনো জায়গায় আপনারা লাগাতে পারেন, সাত সাতের উপরে লাগাতে পারেন, নিচে লাগাতে পারেন। কোনো জায়গা আপনারা যে নতুন জায়গা কিনেছেন, নতুন জায়গা সেটা ঘেরা হয়েছে, সে সাইডে লাগাতে পারেন। এ খুবই অল্প টাইমের মধ্যে খুবই লম্বা হয়ে যেতে পারে, কিন্তু ফুল যখন দিতে সাহায্য করে, অতিরিক্ত ফুল একবার দূর থেকে খুব সুন্দর পাওয়া যায়। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। একটি লাইক কমেন্ট আমাদের নেক্সট ভিডিও বানাতে সাহায্য করে বা উৎসাহ করে। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন।